الله يا ربي يا الله।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আখেরি জামানাকে বুঝতে চান? আজই কোরআন পড়ুন, আজই হাদিস পড়ুন। শেষ জামানা সম্পর্কে মুহাম্মদ রাসূলুল্লাহ কি বলেছেন? এই বেটা সমাজের জন্য বোঝা, সমাজের জন্য রিস্ক, সমাজের জন্য এরা ক্ষতিকর জিনিস। আর তুমি মাশাআল্লাহ, তুমি তো এই জাতির গৌরব, আমাদের সমাজের কৃতি সন্তান, এলাকার নয়নমণি, যাকে এলাকার নয়নমণি বলছেন, এলাকার বীর পুরুষ, বীর শ্রেষ্ঠ, বীর বিক্রম, এলাকার মহামানব, এলাকার উনি অনেক কিছু। এই লোকটাকে হাদিসে বলেছে, কি বলেছে জানেন? বলতাম, এটা বাংলাদেশের কথা বলছেন, সারা ওয়ার্ল্ডের অবস্থা হলো এরকম, সারা ওয়ার্ল্ডের অবস্থা এরকম। লুকা ইবনু লুকা, লুকার পোলা লুকা, লা তাকুমুস সাআহ হাত্তা ইয়াকুনা আসআদান নাস বিদুনিয়াকুম লুকা ইবনু লুকা। কিয়ামতের আগে দেখবা যত লুকার পোলা লুকা হইবে, তো তোদের দণ্ডমুণ্ড, তোদের সমাজের মান মর্যাদা ইজ্জত সব কিছুর মালিক ওরা। তোরা যারা ভদ্র মানুষ তোদের কোনো দাম থাকবে না, যারা নীতিবান মানুষ কোনো ভ্যালু থাকবে না, সচ্চরিত্রবান মানুষ কোনো ভ্যালু থাকবে না, ভালো মানুষ কোনো মূল্য নাই। লুকা ইবনু লুকা, কাজী ইব্রাহিমের বিরুদ্ধে কোনো কথা নেই, কারণ এটা কাজী ইব্রাহিমের বানানো কথা না। লুকা ইবনু লুকা নবীজি বলেছেন, নবীজি বলেছেন অধমের পোলা অধম সমাজে সেই এখন মানি গুণী সম্মানী ব্যক্তি। তুমি যতই নিজেকে সম্মানী মনে করো, কবর গিয়ে দেখবা তুমি কেমন। এই যুগ তোমারও সর্বনাশ করেছে। তুমি যে সম্মান পাওয়ার উপযুক্ত ছিলে না, সে সম্মান দিয়ে তোমাকে স্ফীত করে দিয়েছে, অহংকারী করে দিয়েছে, তোমাকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছে তুমি ভাবছো তুমি নিশ্চয়ই আল্লাহ তোমার উপরে অনেক রাজি, না হলে এত সম্মান কেন দিচ্ছে? আসলে যে আল্লাহ তোমাকে পরীক্ষার জন্য তুমি যেই মন্দ পথ ধরেছ, সেই মন্দ পথ যেই কেউ মন্দ পথে যেতে চাইবে, মন্দ কাজ ভালোবাসবে, আল্লাহ তাকে ওই মন্দ কাজ দেবেন, আরেকটা দিবেন তিরস্কার হিসেবে, যা আরেকটা কর, ওইটা করবে, আরেকটা দিবেন, ওইটাও কর। তুই যখন এই লাইন চাচ্ছিস তোর এই লাইনে আমি দেবো, যা। যেতে যেতে এক সময় দেখবা জাহান্নামে পড়ে যাবা।
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.